Hey guys, good evening and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরা খুব খুব ভালো আছি। নিউ ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানাই। তো গাইস এখন বাজে ছটা, তো এখন থেকে ব্লগটা শুরু করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। আর অনেক দিন পরে ব্লগ নিয়ে এলাম, আর একটু রেডি হয়ে গেছি, বাজারে যাব, আমাদের জংশন বাজারে। তো দীর্ঘ অপেক্ষার পরে আজকের আমার শখের ফ্রিজ কিনতে যাচ্ছি, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। অনেক দিনের স্বপ্ন ছিল এটা, মানে মানে কি বলবো, ভাবিনি কোনোদিন কিনবো, সবাই কিনতো দেখতাম, খালি ভাবতাম আমি কবে কিনবো, আমি কবে কিনবো। তো সেই দীর্ঘ প্রতীক্ষার পরে শখের জিনিসটা আজ কিনতে যাচ্ছি। কাল গেছিলাম যদিও, গিয়ে দেখে এসেছিলাম, কিন্তু কি বলতো, আমি যেটা পছন্দ করেছিলাম সেটা আমার বরের পছন্দ হয়নি। অনেক কিছু ব্যাপারও আছে, মানে সেটা ডিজিটাল ডিজিটাল ছিল না, তো তার জন্য বরেরও পছন্দ ছিল না। তো অন্য একটা পছন্দ ছিল বরের, আমারও পছন্দ ছিল। তো ফাইনালি সেটাই নিব। দুপুরে গিয়ে কথা বলে এসেছে, হয়তো দুপুরে চলে আসতো, কিন্তু আমার যেহেতু সব ডকুমেন্টস আমার, তো সেই জন্য আমাকেই লাগবে। তো মেয়ে আর বর বেরিয়ে গেছে, এখন আমি রওনা দেবো। শখের জিনিস কিনতে যাচ্ছি, খুব এক্সাইটেড আর খুব খুব আনন্দেও আছি, জানো না, মানে প্রচণ্ড আনন্দে আছি যে ফাইনালি শখের জিনিসটা কিনতে পারছি, বুঝেছো? তো চলো সাথে থাকো, দেখতে থাকো। ওরা রওনা দিয়ে দিয়েছে, টোটো পাওয়ার ব্যাপার আছে না, সেই জন্য আমি বললাম যে তোমরা এগিয়ে যাও, ওরা এগিয়ে গেছে। আমার যাওয়ার ইচ্ছে ছিল না, কারণ কাজ থাকে না অনেক। পাঁচ সাড়ে পাঁচটার দিকে যেতে বলছিল, সাড়ে পাঁচটার দিকে যাওয়া সম্ভবও না, খাওয়া দাওয়া করে রেস্ট করে তারপরে আবার খিদা পেয়ে গেছিলো, একটু মুড়ি খেলাম ছোলা দিয়ে। তা এখন রওনা হয়ে গেছি। ছটা বেজে, বর কখন থেকে বলছে ছটা বেজে গেছে, এখনও আসেনি। কই গেল ওরা? টোটো নেই, দাঁড়িয়ে আছে এখানে গিয়ে। আমি এখন যাই, টোটো তো পাইনি, দেখি দাঁড়িয়ে আছে দোকানে গিয়ে, তারপরে কথা বলি। তো গাইস টোটো পেয়ে গেছি, এখন রওনা দিয়ে দিয়েছি, এসে যাচ্ছি। সন্ধেটা দিয়ে গেলে ভালো করতাম, অন্ধকার হয়ে যাচ্ছে। তো গাইস চলে এসেছি, এখন যাচ্ছি, দোকান খুলে ফেলেছে। তো গাইস চলে এসেছি, মানে আমি যেটা দেখেছিলাম পছন্দ হয়েছিল, এই যে এটা, এটা পছন্দ হয়েছিল, এটাও খুব সুন্দর, কিন্তু ডিজিটাল না, তাই জন্য আমার বরের পছন্দ না। ফাইনালি এই যে এই ফ্রিজটা নিয়েছি, মানে টাকা দেওয়া হয়ে গেছে, তো এখন বাড়ি যাবে। খুব সুন্দর হয়েছে ফ্রিজটা, দেখো মালিক এখনো নেই এখানে। খুব সুন্দর কালারগুলো, কি হলো, খুব সুন্দর
কত গো? না, এটা না ওইটাই।
খুলে, খুব সুন্দর কালারটা, তো সেই কালার।
কোথায় এটাই তো
তো চলো পরে কথা বলি।
ওয়াও, কি সুন্দর কালারটা, কি সুন্দর।
আয় খুলছো কেন? সব ডবল ডোর, ডবল ডোরেরই নিচ্ছি। হ্যাঁ
আমরা দুই কোনটা এটা না ওইটাই, ওইটা।
এই কালারটাও সুন্দর ছিল, আমার বরের পছন্দ। আর এটা হচ্ছে স্ট্যান্ডার্ড কালার যেটা বলে, হ্যাঁ খুব সুন্দর, একটু যত্ন করতে হবে আর কি হোয়াইটের উপরে। হ্যাঁ তো ফাইনালি শখের জিনিস কিনতে চলে এসেছি, তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই ফ্রিজটা নিচ্ছি ফাইনালি, পেমেন্ট ফেমেন্ট দেওয়া হয়ে গেছে, জাস্ট এখন প্যাক করে দেবে, চলে যাবো। আর দোকানটা ছোট কিন্তু অনেক জিনিস আছে, বুঝেছো তো? চলো সাথে থাকো। তো গাইস এই কখন এসেছিলাম, এখনও মানে ফ্রিজটা প্যাক করছে, এতক্ষণ ধরে সব কিছু করলাম, করে এখন বাড়ি যাচ্ছি। আধা ঘন্টা পরে ফ্রিজটা যাবে। আর বাড়িতে গেলে আমি জানি না খোলা হবে কি হবে না, পরে বাদ বাকি সবটাই তোমাদেরকে দেখাবো। এখন রওনা দিয়েছি বাড়ির উদ্দেশ্যে। অনেক কিছু করতে হলো, কয়েক ঘন্টা এসে বসে আছি। তো একদম বাড়ি গিয়ে কথা বলি, একটু কাজ আছে বাজারে, কাজটা দুটো করে নিই তারপরে। তো গাইস বাড়ি চলে এসেছি, এখন বাজে সাড়ে সাতটা, সন্ধে দেইনি, সন্ধে দিব। আর ফ্রিজ আসছে, এলে পরে বাদ বাকি দেখাচ্ছি, তো সাথে থাকো, দেখতে থাকো। আমি এখন সন্ধেটা দিয়ে নিই। এই যে চলে এসছে ফ্রিজ, দেখো খুলছে এখন উনি। দিদি আসো, রিমা চলে এসো। ইয়া
প্লাস্টিকটা থাকে।
যে বড় কার্টুন, ওইদিকে মনে হয় এটা করা আছে সামনেটা।
কোনটা সামনে আছে? দাঁড়ান, থার্মাকল থেকে একবার আবার নামাই দিই।
থার্মোকল থেকে নামা দাও। হ্যাঁ
বাবা দেখো,
থার্মাকলের উপরে রাখেন না।
হ্যাঁ, রাখো এখানে, পরে ঠিক করে নেবো।
ও এখানে এই যে খোলা,
কোনটা? ওইটা খোলাই থাকবে।
ওইটা খোলা থাকবে ওইটা।
ও খোলা থাকে না।
ওইটা খোলা না থাকলে এই যে কম্প্রেসারটা হিট হয়ে হয় তো, ওই জন্য।
বাবা সরে এসো।
দাঁড়ান।
দেখো কত বড়
এটা নিচে কম্প্রেসার আছে তো, কম্প্রেসার হিট হয় ওই জন্য।
কত বড় ফ্রিজ, আমার মেয়ে কত খুশি।
কত ফ্রিজ,
আরো ঠেলে দাও।
দরজা বাড়ি খাবে না তো?
না না, কিছু না, এই দরজা খোলা হয় না। আর তুমি ঢুকাও না, এই দরজা
আমার ফ্রিজ ভেতরে, ওদিকেই ভেতরে যাবে।
কি সুন্দর একটা ফ্রিজ।
তুমি ঢুকাও না।
এই যে
আর ঢুকাবো না হবে।
থাক থাক থাক।
যখন চালু করেন তো যতগুলো সেলোটেপ আছে না সবটা খুলে দিয়ে, হুম, এগুলো সব খুলে নিন। যে আইস বক্সটা নিচে আছে ওইটা উঠাই দিন উপরে।
হুম হুম হুম।
আঙ্কেল, এই যে দেখো, এটাতে এটাতে ফ্রিজ।
আঙ্কেল, এটা কি? ফ্রি।
হ্যাঁ ফ্রিজ তো।
দাও আমাকে চকলেটটা দাও, খাই।
থাক, করে নিতে পারবো, ছেড়ে দাও।
এই যে একটা ফ্রিজ।
না না, ওইটুকু খাবো না আমি, ওইটুকু খাবো না।
খাবে না, খাবে না।
না খাবো তো ওইটুকু খাবো।
এই যে কত ফ্রিজ।
আমাকে দেখো,
আমি কি চকলেট খাই?
এই যে।
কি খুশি! ওইখানে দেখেছিল তখন অত খুশি হয়নি, ঘরে এসছে না তাই খুশি।
যে জায়গাটা বসাবেন না, নড়লে নিচে ঘুরতে আসে, ওটাকে অ্যাডজাস্ট করে নিন।
হ্যাঁ সেট করে নেবো। হ্যাঁ হ্যাঁ
দিয়া
কেমন হয়েছে?
গেটটা বন্ধ করে দিই। হ্যাঁ
ওই যে উপরের জায়গাটা খুলে দেখো,
সামনেই তো ওই কুকুর আছে তো, শুনতে ভয় লাগে আমার।
হ্যাঁ আসবো। আচ্ছা আমারও ভয় লাগে।
স্ট্যান্ডটা
স্ট্যান্ড নেই এটার, চাকা পেছনে এটা স্ট্যান্ড নেই তো। ওই যে কত পুরা জায়গা দেখছো ফাঁকা, বিশাল বড় জায়গা। মেন দেখেই তো আমার বেশি ইয়ে লাগছে।
ওইটা আইস ট্রেটা।
হ্যাঁ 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 হ্যাঁ। তো গাইস ফ্রিজটা রেখে দিয়ে মানে খুলে টুলে সব কিছু করে দিয়ে গেছে। মেন কি বলো তো, যেহেতু আমার এখনও লাইনটা কানেক্ট করা হয়নি ফ্রিজের, তো সেই জন্য তোমাদেরকে কিছু দেখাতে পারলাম না। হয়তো খুব তাড়াতাড়ি লাইনটা করে ফ্রিজটা চালু করব, সবটাই তোমাদেরকে দেখাবো। আর তোমরা কমেন্ট করে বলো ফ্রিজটা কেমন হয়েছে। কালারটা তো সেই সুন্দর হয়েছে, দারুণ হয়েছে, দারুণ এক্সিলেন্ট কালার। তোমাদেরকে একটু খুলে দেখাই। ভেতরে সেই বড় জায়গা, বিশাল জায়গা, ডবল। আর এটা ডবল ডোরের, বুঝেছো? আমি কোনোদিন ভাবিনি ফ্রিজ কিনবো। সবার ঘরে ফ্রিজ আছে, আমার খালি আফসোস হতো সবাই কিনতে পেরেছে, আমি কি কোনোদিন কিনতে পারবো? কিন্তু ফাইনালি কিনে ফেলেছি। দীর্ঘ অপেক্ষার পরে আজকের ফ্রিজ নিয়ে চলে এলাম। দেখেছো এই যে ভেতরে অনেক কিছু, সব কিছু এখানে একদম সুন্দরভাবে আমি করতে পারবো। আমার ইচ্ছে ছিল সঙ্গে সঙ্গে নিয়ে এসে চাল চালু করে দেওয়ার, কিন্তু সেটা আর হয়নি, তোমাদেরকেও দেখাতে পারিনি। তো দেখাবো অবশ্য, কারণ বাদ বাকি যা যা করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো আজকের আর বেশি কিছু বলছি না, এই পর্যন্ত ব্লগটা আমি বন্ধ রাখবো। আবার যখন এটা কাজ হয়ে যাবে লাইনের কাজটা, তারপরে আবার তোমাদেরকে আমি সবটাই দেখাবো। ফ্রিজটা আনার ছিল, নিয়ে চলে এসেছি। তবে সঙ্গে সঙ্গে চালু করলে একটু বেশি খুশি হতাম, বাট চলে এসেছে বাড়িতে, তো এটাই খুশি, বুঝেছো? আজকে আর কথা বলবো না, পরে আবার যখন এটার কাজকর্ম হবে সবটাই তোমাদেরকে দেখাবো, শেয়ার করবো। তবে হ্যাঁ, কমেন্ট করে বলো ফ্রিজের কালারটা কেমন হয়েছে আর কেমন হয়েছে তোমরা বলবে, ঠিক আছে? চলো।
হ্যাঁ। মা মা
এখানে কারেন্ট আছে, ধরবে না।
ওগুলা তো এই অনেক তো ভিজি ভিজি আছে না?
না মা, কি হলো?
দাঁড়া, হয়েছে না,
ছোট।
এই প্লাস্টিক উপরে থাকবে নাকি এগুলা?
না না, প্লাস্টিক থাকবে না,
সব সরাই দেবো এগুলা,
সরা দাও।
টাওয়াল দিয়ে দেবো উপরে,
উপরে টাওয়াল দেবো আর কি।
দিয়ে রাখছি। হ্যাঁ
ফেলবো নাকি?
চাকা সিস্টেম তো, সামনে চাকা না।
টাকা সিস্টেম গেছি।
ঠিক আছে।
কিন্তু সেট হয়ে বসে না, না ওই জন্য বললাম যে একটু
এটা সেট করে দেবে।
ওইদিকে আরো চাপাবা,
না না,
ওই যে সেট হয় না।
এটা সোজা করে দিই।
দরজা লাগে।
হ্যাঁ ঠিক আছে, না লাগা দাও, লাগা দাও। নিচে দিতেও হবে কিছু, বুঝছো?
এই যে
হ্যাঁ লাগা দিবে হালকা।
চালু করো, লাইনটা দিয়ে দিই একটু।
নাও না, তুমি চালু করো।
আরে চালু করো, আমি আবার কি
প্রেস করো, জোরে প্রেস করো,
চালু।
স্যাম্পল চলে আসবে।
হ্যাঁ ফ্রিজ,
নেটে কি কি স্যাম্পল আছে ওরা যদি আইসে দেখা যায় তাহলে মানে
হ্যাঁ আসবে আসবে, মানে আমাদের এটা করা ছিল না দেখে তাই ওরা লোক পাঠায়নি।
তাহলে ওদেরকে ফোন করে বলবো, বুঝছো, যে চালু হয়ে গেছে, ঠিক আছে?
হ্যাঁ ওরা লোক বললেই লোক পাঠিয়ে দেবে,
হ্যাঁ এতটুকু খোলা থাকলেই যথেষ্ট।
আমাদের তো ওই দরজা খোলা।
একটু খোলা, তার মধ্যে মানে আটটা আনো, তার লম্বা আছে, আটটু ওইদিকে চলে আসবে, এত দূর তো আসবেই, বুঝছো?
হুম।
তার অনেক লম্বা আছে, অনেক লম্বা, তার বিশাল লম্বা।
ফাইনালি ফ্রিজ চালু হয়ে গেছে, ব্যাস। এবারে কিছু রাখা যাবে না আজকে?
হ্যাঁ জল জল ঢুকাই দিয়ে বরফ টরফ রাখো, হয়ে যাবে।
জল না, সবজির পুটলা করে রেখেছি, এখন সব ঢুকাবো না এখন জাস্ট খোলো ভেতরের ওই যে অনেক কিছু আছে তো, ওগুলো সরাতে টরাতে হয় না।
রাখো, আরে জল আসবা উঠছে কিনা সেটা দিবা তো, প্লাস্টিক একটা খুলতে হবে তো,
হ্যাঁ তাই আমি বললাম না অনেক কিছু ব্যাপার আছে ভেতরে।
ঠিক আছে? ওই প্লাস্টিকে মানে এখন যদি চালু করো তুমি এটাতে,
এইখানে তো আবার এইখানে তো আবার লাইট টাইট জ্বালানো হয়েছে।
হ্যাঁ অনেক তো আছে, এখানে দেখেছি তো, এইটা ঠিক নিতে হবে, অনেক আছে, ঠিক আছে?
হ্যাঁ
জায়গা ওরা বলবো মিডিয়াম করে দিতে, এক মিডিয়াম করে দিবে।
হুম তাহলে ফোন করে দিলে না হয়ে যায়। এ রাম, আরে ভেতরে আলো জ্বলছে বাবা। ফ্রিজ
বেশি
অনেক সিস্টেম আছে, ডবল
চালু, উপরে
বেশি
ফ্রিজ না, অনেক জায়গা থাকবে তোমাদের, জায়গা
কিন্তু হ্যাঁ বিশাল জায়গা, ডবল ডবল ডোরের।
ডবল ডোরে তো অনেক সিস্টেম আছে।
এই এতক্ষণের পরে আওয়াজ হলো।
খুললো না বারে বারে, বিলটা উঠবে বেশি।
ওয়াও
তো গাইস ফাইনালি আজকে ফ্রিজটা চালু হয়ে গেছে, এখনো কিছু ঢুকায়নি, ফাঁকা। তুমি তাহলে ফোন করে দাও ওদেরকে। এই যে আওয়াজ হচ্ছে, ওই যে লোক পাঠাবে বলছে না।
কাদের?
আহ কি খুশি, কিছু ঢুকায়নি, ঢুকিয়ে দেবো এখন।
ঢুকায় দাও।
তো এখন আমি সব কিছু ঢুকাই। আমি না দুপুরবেলা মানে সবজি বাজার করে এনেছে, সব প্লাস্টিকের মধ্যে ঢুকিয়ে রেখে দিয়েছি, এখন সব ঢুকাবো।
মা, এতে ওয়াও,
আমার মেয়ে দেখো ওই যে বসে পড়েছে। আমি এখন সবজি ঢুকাই, চলো। তুমি আসবে না এখানে বাবা?
আমি এখানটা
সরে যাও, সরে যাও, পা সরাও।
আছি।
আবার টানবা এদিকে।
কেন বাবা সরে যাও। তো ঢুকবে না।
মা, হুম, মা, আমি ওকে দিয়ে দিই। মা, আমা, আমা
ওখানে না, ওখানে না, রাখো।
এখানে দাঁড়াও, আমি এখানে।
এরম
তেরা বেঁকা হচ্ছে তো, সাইড করে এগুলো ঢুকিয়ে
এখানে এই যে এই যে এগুলো উঠাবে না কি? উঠানো যায় না।
উঠাবে নি।
চলো ডিম আছে, কটা ডিম বাকি দেখি। বাবা সরে যাও, চলো তোমার ওই যে
আরে এনে দেবে।
তোমার বিস্কুটগুলো নিয়ে এসে রাখ।
আমার খুব খিদে পেয়েছে মা। এই মা।
তো গাইস সবজি সব ঢুকে দিয়েছি, এখন খুব হ্যাপি। তো বাদ বাকি ওখান থেকে লোক এসে ওই যে এখানে যে বোর্ডে কী কী সব আছে ওগুলো একটু দেখিয়ে দিয়ে যাবে। তো ফাইনালি ফ্রিজ চালু হয়ে গেছে আমার দীর্ঘ অপেক্ষার পরে। আমার শখের ফ্রিজ ফাইনালি রেডি, এখন আর চিন্তা নেই, খুব হ্যাপি লাগছে দেখো। কি খুশি কি খুশি কি খুশি, দেখেছো? তো চলো টাটা। আর ভিডিও যদি ভালো লেগে থাকে একটা লাইক করো। দেখাবে নেক্সট ব্লগে। টাটা, সবাই খুব খুব ভালো থেকো।